ক্যামেরা করছি।
এটা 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 এই গাড়িটা শুধু ইউটিউবারের গাড়ি।
ও ইউটিউবারের গাড়ি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই তো এই তো ইউটিউবার গাড়ি। এখন স্টিকারগুলো তুলে নিয়েছে, স্টিকারগুলো নেই।
আচ্ছা, হুম,
এটা অ্যাকচুয়াল হচ্ছে সিলিকন আছে, এটা গাড়ি ধুতে হয় না, ডাই ওয়াশ। এটা জাস্ট আপনার এই ময়লার মধ্যে ইউজ করে নিচ্ছেন।
আচ্ছা,
মাঠগাড়ি যে বালিটা আছে, সাধারণত বালিটা তো আপনার গাড়ি
হ্যাঁ,
বড়টা নিতে হলে বড়টা নিতে হলে
যে কোনো জায়গায় আসে না, হ্যাঁ মাঠঘাটে বসে।
এখানটা এখানটা দেখো, তাহলে গ্লাসটা ভালো লাগবে। হ্যাঁ, ওকে ওকে,
মাঠঘাটটাকে দেখিয়ে নিই, মাঠঘাটে একটুখানি জাস্ট দিয়ে দিলে, হাতে করে খালি একটু মাখিয়ে নিলে,
রেখে দেয়।
এটা হচ্ছে অ্যাকচুয়াল ওয়াটারলেস, আপনাকে ধুতে হচ্ছে না, পালিশ অয়েল ইউজ করতে হচ্ছে না।
দিয়ে পরে নিয়ে নিবি, বাড়ি গিয়ে নিয়ে নিবি।
যত মুছবেন গাড়িটা ঠিক তত গ্লেজ হয়, জায়গাটা সিলিকন হয়ে যায়।
তত গ্লেজ মারছে, রাইট। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, একদম
এতে লাভটা হচ্ছে কি, গাড়িতে ধুলো আয়রনটা আপনার বসে না, স্কিপ
হ্যাঁ
একদম
করে যায়। খুব সামান্য লাগে, বেশি দিতে লাগে না। মনে করবেন যে বেশি দিলে বেশি হবে, এরকম কোনো ব্যাপার নেই, খুব সামান্য দিতে হয়।
একদম নিউ হয়ে যাচ্ছে।
দিয়ে একটা শুকনো কাপড় নিয়ে খালি এরকম জাস্ট মুছে,
রাইট রাইট রাইট,
যত মুছবেন গাড়িটা তত গ্লেজ হবে,
তাহলে
যত মুছবেন। যখনই করবেন ব্যবহার করবেন এটা শুকনো কাপড় দিয়ে মুছবেন, তেলের কাপড় দেবেন না, ভেজা কাপড় দেবেন না।
হ্যাঁ একদম।
কোনটা নেবে, এটা বড়টা না ছোটটা?
কিরকম দাম আছে?
এটা আজকের জন্য স্যার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। শোরুম প্রাইস হচ্ছে সাতশো কুড়ি টাকা, কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে তিনশো ষাট টাকা।
ওকে,
আর এই ফাইলটা দেখুন স্যার, এটার দাম আছে দুশো নিরানব্বই টাকা, মানে তিনশো টাকা।
হুম,
শোরুমে গেলে আড়াইশো টাকা নিচে নেবেন, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একশো আশি টাকা অফারে।
নিয়ে নাও, দরকার, এগুলো দরকার, এগুলো নিয়ে নাও।
এটা পাঁচটা বছর আপনি ইউজ করতে পারছেন স্যার। এটা লক অ্যান্ড লক সিস্টেম আছে।
হ্যাঁ, একদম বড়টাই নিয়ে নাও।
One minute sir.
হ্যাঁ,
ওই তো ধার দেবে, তুই পয়সা ধার দেবে, বাড়িতে নিয়ে নেবে, বাস হয়ে গেল, বাস ওর কাছে নেই।
সে আমি কি জানি,
ও ভেবেছে পাঁচশো অসুবিধা কিচ্ছু নেই, তাহলে ঢুকে নে, এটা কাজে লাগবে তোর খাতা।
ভালো জিনিস নিয়ে নিয়েছি, ভালো।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো দরকার তো, আমিও নিয়েছিলাম, ইউজ করেছিলাম এর আগে, ভালো।
হয়ে গেল।